ভিডিও দিলে কি হইব?
দিবা না।
হোপ, বেশি কথা বল, দিমো আমি।
না,
মাইর খাইছ?
ওটা ডিলিট করে দিবা।
না, দিমো আমি।
দিবা না।
তোমার কথা হইব?
আমার কথাই হবে, আমার কথাই শেষ, আমার কথাই শুরু।
হ্যাঁ আমার কথা শেষ, আমার কথা শুরু। প্রেসিডেন্ট আইছে, বাপরে প্রেসিডেন্ট।
প্রেসিডেন্টই আমি।
হুম, এই ঘরের প্রেসিডেন্ট, বাইরে না, এই ঘরের, তাই না?
হ্যাঁ,
তো ফুলতাছো কেন সাপের মতন? হ্যাঁ হ্যাঁ, কেমন করে দেখ দিন। কি সমস্যা?
তোমার কি সমস্যা?
আমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই।
তোমার সমস্যা আছে।
কি সমস্যা?
দুই দিন থেকে গোসল করনি, গায়ে গন্ধ।
গোসল না করলেও চলবে, আমার জ্বর আছে, ঠান্ডা, সবাই আমার বোঝে গলা কেমন হয়ে গেছে।
আর আমি যদি একদিন না গোসল করি, তুমি আমাকে বলো খাচ্চর, গুদরা, লেমন টিস, রাবিশ, যা ইচ্ছা তাই বলো।
তো তুমি করো না কেন?
আমি তো গোসল করি,
আরে আমি দুই দিন হয়েছে মাত্র গোসল করি না, আমার ঠান্ডা জ্বর তো এই জন্য করি নাই, বুঝো নাই? তোমার তো শরীর ভালো, তাই না?
আমারও জ্বর ঠান্ডা।
কই তোমার প্রতিদিনই জ্বর আসে।
হ্যাঁ, ফ্যানের বাতাস খাই যে এখন থেকে তাই।
ও তো ফ্যানের বাতাস খাও কেন? ফ্যানের বাতাস খালে বিল উঠবো, ফ্যান ছাড়বা না, সমস্যাই, তাই না?
বিল ওঠার ভয়ে তুমি ফ্যান ছাড়তে নিষেধ করতেছ। কিপটা রে কিপটা, হাই রে কিপটা।
নয় টাকা ইউনিট কারেন্ট বিল।
বলিউডের নায়ক অঙ্কুশ হাজরার থেকেও তুমি কিপটা।
হ্যাঁ এমনই নয় টাকা ইউনিট, এক মাসে বিল দিও তাহলে বুঝবা কত ধানে কত চাল, বোঝো নাই? একবারে ঝগড়া করতে আইসো তো মাজাত গামছা বান্ধা, এক মাসে বিলটা দিলে বুঝবা হায় হায় আমার স্বামী কি জন্য চিল্লায়। বিল দিছ?
বিল কে দেয়? আমি দেই না, তুমি দেও?
হ্যাঁ আমি দিই।
আমি দেই।
টেয়া পাও কই?
তুমি আনো।
তাহলে আমার কষ্ট হয় না টেয়া কামাইতে?
সেলাই করতে আবার কি টাকা কষ্ট, আর গানের গলা, এটা কষ্ট হলো নাকি?
হ্যাঁ, কষ্ট ছাড়া টাকা দেয় মানুষে, তাই না?
কষ্ট তো তুমি করো, টাকা আনো তুমি। আমি কি কম কষ্ট করি নাকি?
হ্যাঁ, কি কষ্ট?
আমি অনেক কষ্ট করি।
ভাত রান্দা, তরকারি রান্দা, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় চোপড় ধোয়া, এটাই কষ্ট। হ্যাঁ,
তো এটা কষ্ট টানতে কি
মাইয়া মানুষের কষ্ট করতে হইব। কথা কম কও,
কথা আমি বেশি কই,
দাঁত ভাঙ্গা দিব না, আবার ভেটকাইতাস।
আমি ভাত খাই না,
হুম, মায়া মানুষের কামই এটা, ভাত রানতে হইব, বাথরুম ধুইতে হইব, কমর ধুইতে হইব, মাঝে মাঝে খাইতে হইব যাইয়া।
তুমি খাইও।
বোঝো নাই? রসমালাই দুই ভাবে বিভক্ত, কি জানি দুই ভাগে বিভক্ত করলাম। আহ, সেই স্বাদ রে, সেই স্বাদ, খা খা খা।
সি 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 সি।
গন্ধ ভালোই লাগছে, সুন্দর না? সুন্দর, মুখে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সুন্দর নি?
সি।
সি করো কেন? তো ঠিকই তো। যাও যাও তাড়াতাড়ি যাও, কাজ করো, তাড়াতাড়ি কাজ করো, যাও তাড়াতাড়ি যাও।
চলে গেলাম।